কম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, এটা কিন্তু গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চারা। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা পাবেন। এই চীনাহাঁস এমন একটা জিনিস, যদি আপনি পালন করতে পারেন আপনি কিন্তু লাভবান হতে পারবেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। এই হাঁসটা কিন্তু খাবার পানিতে সুন্দর করে রাখছি। আমাদের কাছে এক সপ্তাহ, দশ দিন, পঁচিশ দিন, এক মাসের বাচ্চাও কিন্তু এই চীনাহাঁসের বাচ্চা কিন্তু পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন পিকিং স্টার তেরো, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস, দেশি মুরগি, ব্রয়লার, কালার বার্ড, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে আপনারা পাইকারি সবসময় বারো মাস পাওয়া যাবে। আরেকবার বলছি, আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের নিয়ম হলো অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, পুরো টাকা পেমেন্ট করে ব্যাংকে বিকাশে। আমরা আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা পাবেন। আপনারা অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা। আপনারা যদি পাতে চান আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই চীনাহাঁস এমন একটা জিনিস, গ্রাম অঞ্চলের বাচ্চা। আপনাদের একটা জিনিস শুধু মাথায় স্মরণ রাখতে হবে যে আমি যদি মান ভালো দেয় আপনিও নেবেন, আপনার দ্বারাই আরও পাঁচজন লোক নেবে। এই হলো ব্যবসার নিয়ম। আল্লাহর রহমতে সততভাবে ব্যবসা করি, কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জোফ নেই। সুন্দরভাবে দেখেন অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, এগুলো কিন্তু অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা। আপনারা ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে আপনারা সবসময় কিন্তু পাবেন। এই চীনাহাঁস অনেকে পালন করে লাভবান হয়েছে, অনেক কিন্তু লাভবান হয়েছে, কিন্তু এগুলো জানতে হবে, বুঝতে হবে। এই চীনাহাঁসের পালনের নিয়ম আছে, এই নিয়মে আপনাকে আমি বলে দেবো, সেই অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আমার কাছে দেশি মুরগি পাবেন, colour bird, Sonali hybrid, Cox's Bazar, Barishal, Rajshahi, Satkhira, Chupnagar, Barishal, Phultala, Nopara, Jhardanga, Cox's Bazar, Barishal, Mathbari, Kuakata, সকল ধরনের জেলায় আমরা কিন্তু মালগুলো আমরা কিন্তু সবসময় ডেলিভারি দেই। মান ভালো যত আমরা দিতে পারবো তত কিন্তু আমরা মালটা ডেলিভারি দিতে পারবো। কিন্তু আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।